গ্রামের এক শেষ প্রান্তে ছোট্ট কুঁড়ে ঘরে থাকতো গফুর। বয়স পঞ্চাশ পেরোলেও মুখে এক চিলতে হাসি লেগেই থাকতো। তার নিজস্ব জমি বলতে ছিল মাত্র এক বিঘে। সেই জমিতে হাড় ভাঙা পরিশ্রম করেও তার দুবেলা ঠিকমতো ভাত জুটত না। একদিন ভোরবেলা মাঠে যাওয়ার পথে গফুর দেখল গ্রামের পুরনো শ্মশানঘাটের পাশে একটা বট গাছের নিচে দাঁড়িয়ে আছে একটা ছেলে। পরনে সাদা ধুতি আর মুখে যেন অদ্ভুত শান্তি। সে বলল, গফুর কাকা, তোমার একটু সাহায্য দরকার। গফুর চমকে উঠল, কে তুমি? এত ভোরে এখানে কেন? ছেলেটি হাসল, গফুর কাকা, আমি আমি এখানেই থাকি, মানে আগে থাকতাম, আমি আর জীবিত নেই। কিন্তু তুমি ভয় পেও না, আমি একসময় তোমার জমিতেই কাজ করতাম। আমার নাম বাদল। গফুর থমকে গেল। সে যেন কিছু মনে করতে পারছিল না। কিছুক্ষণ পরে তার মনে এলো, হ্যাঁ, বিশ বছর আগে এক ছেলেকে শ্মশানের পেছনে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছিল। তখন সবাই বলেছিল এটা আত্মহত্যা, কিন্তু তারপর গুজব ছড়িয়ে গেল সেই ছেলেটা আত্মা হয়ে ঘোরে। তবে গফুর এসব বিশ্বাস করতো না। বাদল বলল, আমি তোমার উপকার করতে চাই কাকা। তুমি একমাত্র আমাকে মৃত্যুর পর এক মুঠো ভাত দিয়ে পিণ্ড দিয়েছিলে। তখন আমার নিজের বলতে কেউ ছিল না। আজ আমি তোমাকে ফিরিয়ে দিতে চাই সেই ঋণ। গফুর বলল, কিভাবে? বাদল বলল, তোমার জমির নিচে একটা পুরনো গুপ্তধন আছে, মোগলের আমলে লুকোনো হয়েছিল। তুমি সেটা খুঁজলেই পাবে। তবে একটা শর্ত, যে টাকা তুমি পাবে তা দিয়ে শুধু নিজের নয়, গ্রামে সবার জন্য ব্যবহার করতে হবে। গফুর একটু ভয় পেল, কিন্তু কৌতূহলে তাকে ঠেলে দিল পরের দিন সকালে ঠিক সেই জায়গায়। তিন হাত গর্ত খুঁড়তেই একটা মাটির হাঁড়ি, তার মধ্যে রয়েছে কিছু সোনার মোহর। সে সেই হাঁড়িটা নিয়ে বাড়ি ফিরল, কিন্তু সে আর কাউকে কিছু জানালো না। তবে মনে মনে একটাই ভাবলো, বাদলের কথা মিথ্যা হয়নি। এরপর থেকে গফুরের জীবন পাল্টে গেল। সে জমি কিনলো, নতুন ঘর বানালো, অসহায় কৃষকদের সাহায্য করলো, কিন্তু কখনো নিজের বিলাসিতা করলো না। গফুর মাঝে মধ্যেই বটগাছের কাছে যেত, আর বাদলও মাঝে মাঝে তাকে দেখা দিত। দুজনের মধ্যে কথা বলতো যেন এক দুনিয়ায় দুই বাসিন্দা। তারা বন্ধুত্বের বাঁধনে বাঁধা পড়ে গেছিল একসাথে। কিন্তু গ্রামের লোভী মানুষ হরেন মণ্ডল গফুরের এই বদল নিয়ে সন্দেহ করল। সে খোঁজ নিয়ে জানতে পারল গফুর শ্মশানঘাটের পাশে একাই যায়।
এক রাতে সে চুপি চুপি অনুসরণ করলো তাকে। সেই রাতে হরেন শুনল গফুর আর এক অদৃশ্য কথার কণ্ঠ। সে বাড়ি ফিরে কালো যাত্রা শুরু করলো। ওঝা ডেকে বাদলকে তাড়ানোর চেষ্টা করলো, কিন্তু গফুর বাধা দিল। গফুর বলল, সে আমার মিত্র, সে তো কারো ক্ষতি করেনি। কিন্তু হরেন শোনেনি। ঝাড়ফুঁকের ফলে এক ঝড় উঠল। বটগাছ থেকে অদ্ভুত গর্জন আওয়াজ এলো। ইতিমধ্যে বিদ্যুৎ চমকে উঠল আর হরেন একটু দূরে গিয়ে ছিটকে পড়ল। কিন্তু সেদিনের পর থেকে তার মুখ বেঁকে যায়, তার কথাও হারিয়ে ফেলে। সেই ঘটনার পর কেউ আর গফুরকে বিরক্ত করে, বরং গফুর হয়ে উঠল গ্রামের এক বিশেষ চরিত্র, যে গরিব থেকে উঠেছিল এক বন্ধুর দেওয়া অদ্ভুত সাহায্যে। কিন্তু দশ বছর পর গফুরের মৃত্যু হয়। শেষ বয়সে সে খুব শান্তই ছিল। গ্রামের ছেলেমেয়েরা তাকে গল্প কাকা বলেই ডাকত। গফুরের মৃত্যুর পর তার নাতি রাকিব এক রাতে সেই বটগাছের কাছে গিয়ে বসেছিল, কারণ দাদুর কথা তার খুবই মনে পড়ছিল। কিন্তু হঠাৎ এক ছায়া দেখা দিল। রাকিব একটু ভয় পেল, কিন্তু ছায়াটি বলল, ভয় পেও না, আমি বাদল, তোমার দাদুরই বন্ধু। আমি এসেছি শেষ কথা জানাতে। তোমার দাদু গফুর কাকা, সে শুধু মানুষ ছিল না। রাকিব তখন চমকে ওঠে। দশ বছর আগে গফুর কাকা আসলে মারা গিয়েছিল সাপের কামড়ে, কিন্তু তখন আমি তাকে ফিরিয়ে এনেছিলাম নিজের আত্মার একটা অংশ দিয়ে। সে আর পুরোপুরি মানুষ ছিল না, আবার পুরোপুরি ভূতও নয়। রাকিব বিস্ময়ে জিজ্ঞেস করলো, তাহলে এত বছর পর? বাদল বলল, সে ছিল জীবিত ও মৃতর মাঝে মাঝে, আমার বন্ধুত্বের এক ফল। সে মানুষের ভালোবাসা, সাহায্য আর আত্মত্যাগের প্রতীক হয়ে উঠেছিল। এখন আমি তাকে নিয়ে যাচ্ছি, কারণ তার এখন শান্তিপ্রাপ্ত সময় হয়েছে। সেই রাতেই বটগাছের নিচে এক কুয়াশাচ্ছিন্ন আলো দেখা দিয়েছিল এবং সকালে দেখা গেল গফুরের কবরের পাশে একটা ছোট্ট পাথর, সেখানে লেখা ছিল, মানুষ শুধু রক্ত মাংসের নয়, ভালোবাসার বন্ধনই মানুষের স্থায়ী পরিচয়।